পাঁচ বছর পরে বাচ্চা হয়েছে তো, তাই মানে খুশি যে পাঁচটা বেবির মা আমি।
বিয়ের পাঁচ বছর পর একসঙ্গে পাঁচ সন্তানের মা হলেন লামিয়া আক্তার। ছয় অক্টোবর সোমবার দুপুরে বরিশালের অ্যাডভোকেট হেমায়েত উদ্দিন ডায়াবেটিক হাসপাতালে তিনি এই পাঁচ সন্তানের জন্ম দেন। নবজাতকদের মধ্যে তিন ছেলে ও দুই মেয়ে। তিনি পটুয়াখালীর বাউফল উপজেলার চাঁদকাঠি গ্রামের বাসিন্দা সোহেল হাওলাদারের স্ত্রী। লামিয়া আক্তার জানত তার গর্ভে একসঙ্গে তিন সন্তান রয়েছে। জন্মের পর জানতে পারেন একসাথে পাঁচ সন্তানের জন্ম দিয়েছেন তিনি। একসাথে পাঁচ সন্তান জন্ম দিয়ে খুশি তিনি সহ পরিবার। হাসপাতালের ইতিহাসে প্রথমবারের মতো পাঁচ সন্তান জন্মদানের ঘটনা ঘটেছে বলে জানায় কর্মরত নার্স। নর্মাল ডেলিভারিতে জন্ম হওয়া পাঁচ শিশু ভালো আছেন।
নর্মাল ডেলিভারি ওটিতে তিন ছেলে দুই মেয়ে ভূমিষ্ঠ হয়েছে। আলহামদুলিল্লাহ পাঁচজনই ভালো আছে। এই অ্যাডভোকেট ডায়াবেটিক হসপিটালে এই ফার্স্ট এই পাঁচ বেবির জন্ম হয় এবং মা বাচ্চারা সবাই ভালো আছেন।
মানে কি স্বাভাবিক নাকি সিজারিয়ান?
না, নর্মাল ডেলিভারি হয়েছে এই প্রথম।
চিকিৎসক ডাক্তার মশিউর রহমানের অধীনে রোগী ভর্তি লামিয়া আক্তার। বর্তমানে পাঁচ শিশুকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের নিউ নেটাল ওয়ার্ডের ইনকিউবেটরে রাখা হয়েছে। আপাতত মা ও পাঁচ শিশু সুস্থ রয়েছে বলে জানায় ডাক্তার আবু জাফর।